10টা প্রশংসা মানুষকে যতটা উৎসাহিত করে, একটা নিন্দা তার থেকে অনেক বেশি দুর্বল করে দেয়। লবণের মতো চরিত্র বানাও, না কেউ বেশি ব্যবহার করতে পারবে, না কেউ তোমাকে ছাড়া থাকতে পারবে। রাগকে মনে জায়গা দিলে সম্পর্ক নষ্ট হয়, অভিমানকে মনে পুষে রাখলে দূরত্বের সৃষ্টি হয়, কিন্তু সব ভুলে ক্ষমা করে দিলে প্রতিটা সম্পর্কই স্থায়ী হয়। জীবনসঙ্গী হিসাবে এমন কাউকে প্রয়োজন যে তোমার সুখে হাসতে পারে এবং তোমার দুঃখে সমানভাবে কাঁদতে পারে। রাগ আর ঝড় দুটোই একই রকম, থেমে যাওয়ার পরে বোঝা যায় ক্ষতি কতটা হয়েছে। এই পৃথিবীতে আমরা কে কতদিন বেঁচে থাকব এটা গুরুত্বপূর্ণ বিষয় না, গুরুত্বপূর্ণ বিষয় হলো মানুষের মনে আমরা কতদিন বেঁচে থাকব। কেউ যদি আপনাকে ভালো না বলে তাতে দুঃখ পাবেন না, কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। যদি কষ্টে থাকো তাহলে জানবে পাপ ক্ষয় হচ্ছে, আর যদি আনন্দে থাকো তাহলে জানবে পুণ্য ক্ষয় হচ্ছে। জীবনটা পাওয়া না পাওয়ার হিসাব মেলানোর স্থান নয়। আসুন আজ থেকে কোনো অভিযোগ না করে উপভোগ করি জীবনটাকে। কচু পাতা দেখেছেন নিশ্চয়ই, উপরটা সবুজ কিন্তু ভিতরটা চুলকানিতে ভরা। তেমনই কিছু মানুষ আছে, উপরে মানুষের মতো দেখতে হলেও ভিতরটা আবর্জনায় ভরা। যারা সফল মানুষ তারা সব সময় কাজ করে যায়, তারা ভুল করে, ভুল শোধরায়, কিন্তু কখনো হাল ছাড়ে না। একজন ভালো চরিত্রের মানুষ আপনাকে ভালোই ভাববে, আর একজন খারাপ চরিত্রের মানুষ আপনাকে তার মতো খারাপই ভাববে। যার চরিত্র যেমন তার ভাবনাও তেমন। জীবনে কখনো নিজের গোপন কথা কাউকে বলবেন না, কারণ এমন একটা দিন আসবে সেই ব্যক্তিই আপনাকে গোপন কথাগুলি মনে করিয়ে দিয়ে অপমান করবে। জীবনকে রঙিন করতে রঙের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় একটি ভালো সম্পর্কের। যখন আপনি বুঝবেন যে আপনার জন্য কারো সমস্যা হচ্ছে, তার কাছ থেকে দ্রুত সরে যান। স্বার্থ যেখানে শেষ, বদনাম সেখানে শুরু। এটাই দুনিয়ার রীতি। কাউকে যতক্ষণ দিতে পারবেন ততক্ষণ আপনি ভালো থাকবেন। আপনার পরিস্থিতি যেরকম হোক না কেন, যে আপনার সাথে থাকবার সে থাকবেই, আর যে ছেড়ে যাবার সে ছেড়ে যাবেই। পাখি কখনো ডাল ভেঙে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের ওপর নয়, ডানার ওপর। তাই জীবনে চলার পথে নিজের উপর বিশ্বাস রাখতে হয়, অন্যের ওপর নয়।
রাগ মানুষকে ধ্বংস করে আর ধৈর্য মানুষকে উন্নত করে। সুতরাং জীবনে সফল হবার জন্য এই দুটি জিনিসকে নিয়ন্ত্রণ করতে হবে। নিজের স্ত্রীকে সম্মান করুন। শুধুমাত্র দুমুঠো ভাত কাপড়ের জন্য সে তার বাবা মাকে ছেড়ে আসেনি। জীবনে বড় হতে হলে কানে কম শুনতে হয়, মুখে কম বলতে হয়, শুধু কাজ করে যেতে হয় নীরবে। কথায় আছে, নরম মাটি বিড়ালে আঁচড়াতে ভালোবাসে। তাই আপনি যত নরম মনের মানুষ হবেন, ততই আপনি অন্যদের থেকে ক্ষতবিক্ষত হতে থাকবেন। বুদ্ধিমান মানুষেরা এই পাঁচটি কথা কাউকেই বলেন না। ১. কারো সমালোচনা করে না। ২. কখনো তর্ক করে না। ৩. মিথ্যা বলে না। ৪. কথা দিলে তা রাখার চেষ্টা করে। ৫. বিপদে ধৈর্য ধরে। নিজের দোষ ঢাকতে যারা অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেয়, তাদের সাথে তর্কে কখনোই জেতা যায় না, কারণ তারা প্রতিটি মিথ্যাকে যুক্তি দিয়ে সাজিয়ে ফেলে। যত বেশি ভুল করবে, যত ব্যর্থ হবে, তত বেশি শিক্ষা পাবে, জীবন পথে ততটাই সফল হবে। পুরুষের সফলতার পিছনে কোনো নারীর অবদান নেই, কারণ পুরুষ সফল হবার পরই তার জীবনে নারীর আগমন ঘটে। অসফল পুরুষের জীবনে কোনো নারীই নেই। লোকে তোমার প্রশংসা করলে খুশি হইও না, লোকে তোমার নিন্দা করলেও দুঃখ পেও না, কারণ লোকের কথায় কয়লা কখনো সোনা হয় না। তিনটে জিনিস খুব মূল্যবান। সম্পর্কে সম্মান থাকা দরকার, ভালোবাসাতে বিশ্বাস থাকা দরকার এবং বন্ধুত্বে গুরুত্ব থাকা দরকার। তোমার অতীতে করা ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে নিজের বর্তমান ও ভবিষ্যৎকে সম্পূর্ণভাবে নির্ভুল করতে পারো। রাস্তা কখনোই ধোকা দেয় না, ধোকা দেয় তো সেই মানুষগুলো যাকে তুমি একদিন রাস্তা দেখিয়েছিলে। নিজের পরবর্তী পদক্ষেপ সবসময় গোপন রাখুন, কারণ তোমার ভালো চাওয়ার লোক থাকুক বা না থাকুক, খারাপ চাওয়ার লোকের অভাব হবে না। একটা মানুষের খারাপ সময় বেশি দিন থাকে না, খারাপ সময় পেরিয়ে ভালো সময় আসবেই। কেউ ব্যস্ত থাকার জন্য সব কিছু ভুলে যায়, আবার কেউ সব কিছু ভোলার জন্য নিজেকে ব্যস্ত রাখে। শান্তি চাইলে এই পাঁচটি কথা কাউকে বলবেন না। ১. স্বামী স্ত্রীর গোপন কথা। ২. আপনার খারাপ কাজের কথা। ৩. উপার্জনের কথা। ৪. ভবিষ্যৎ পরিকল্পনার কথা। ৫. আপনি যদি জ্ঞানী হন তাহলে তা বলে বেড়ানো।
নিজের ছায়া যখন কালো তখন রূপের অহংকার করাটা বেমানান, কারণ রূপ দেখে মানুষ চিহ্নিত করা যায়, কিন্তু মানুষ চেনা যায় না। কিছু কিছু মানুষের কথার আঘাত এত ভারী হয় যে না চাইতেও চোখে জল চলে আসে। জীবন থাকলে সমস্যাও থাকবে, আর সমস্যা থাকলে তার সমাধানও থাকবে। হয়তো লোকে তোমায় সমস্যায় ফেলবে, তবে সমস্যার সমাধান তোমাকে নিজেকেই খুঁজে বার করতে হবে। পৃথিবীতে সবথেকে বোকা মানুষ হয়তো তারাই যারা অনেক বেশি বিশ্বাস করে কাউকে মনের সব কথা বলে দেয়। আর পৃথিবীতে চালাক মানুষগুলো হয়তো তারাই যারা কোনো এক সময় তাদের খারাপ সময়গুলো শুনে কোনো এক দিক থেকে কথাগুলো দিয়ে তাদের আঘাত করে। কখনো সেই মানুষটির জন্য কাঁদবেন না যে আপনার আবেগ, অনুভূতি আর বিশ্বাসের মর্যাদা কখনো দেয়নি। কখনো অপরের কথায় নিজেকে বিচার করো না, কারণ কিছু কিছু মানুষ আছে তোমার সঠিক কাজকেও ভুল বলে প্রমাণ করে দেবে, আর তুমি সেটা বিশ্বাস করে আর কোনোদিন সঠিক কাজ করতেও পারবে না। যে তিনটি জিনিস জেনে রাখা খুব প্রয়োজন। ১. কখনো কারোর মনোযোগ আকর্ষণ করতে চাইবে না। ২. কাউকে বিশ্বাস করার আগে সতর্ক হন। ৩. কখনো কারোর ওপরে নির্ভরশীল হয়ে পড়বেন না। এই পৃথিবীতে ভয়ঙ্কর রোগ হলো টেনশন, যা মানুষকে ধ্বংস করে আর ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দেয়। সব কথার জবাব দিতে নেই, সম্মান বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয়। সব যুদ্ধে এগিয়ে যেতে নেই, জয়ের জন্য কখনো কখনো পিছিয়ে আসতে হয়। সব সময় সব সম্পর্ক আঁকড়ে ধরতে নেই, সম্পর্ক বাঁচাতে কখনো কখনো দূরে থাকতে হয়। জীবন থেকে যা চলে যায় হয়তো ভালোর জন্যই যায়, হয়তো সামনে আরও ভালো কিছু আসবে এই ভেবে সবাই পরবর্তী পাতাটা আবার উল্টায়। যে তোমায় পাত্তা দেয় না তাকেও পাত্তা দেওয়ার কোনো দরকার নেই, কারণ সবসময় এটা জানবে যে তুমিই তোমার কাছে সেরা। কখনোই কাউকে অবহেলা করা উচিত নয়। রাস্তার পাশে অযত্নে বেড়ে ওঠা আগাছাতেও একসময় অনেক সুন্দর ফুল ফোটে। ভালোবাসা হলো সুখের একটি ঠিকানা যা খুঁজে পাওয়া সম্ভব, কিন্তু তার যোগ্য মানুষ পাওয়া অনেকটাই অসম্ভব। নিজেকে এমনভাবে তৈরি করো যে তোমায় যে ছেড়ে চলে গেছে সে যেন তোমার জীবনে ফিরে আসার জন্য প্রার্থনা করে।
শান্তি একটা খুব ছোট্ট শব্দ, কিন্তু খুব দামি। একে কখনো কেনা যায় না, খুঁজে নিতে হয়। নিজেকে এমনভাবে তৈরি করো যে তোমায় ছেড়ে চলে গেছে সে যেন তোমার জীবনে ফিরে আসার জন্য প্রার্থনা করে। ভালোবাসা ও বন্ধুত্ব সঠিক মানুষের সাথে হলে জীবন বদলে দেয়, আর ভুল মানুষের সাথে হলে জীবন শেষ হয়ে যায়। জীবনে এমন একজন মানুষ খুব প্রয়োজন যার সাথে জীবনে সুখ দুঃখ, হাসি কান্না, ভালো মন্দ সব কিছু শেয়ার করা যায়। ভালোবাসা হলো সুখের একটি ঠিকানা যা খুঁজে পাওয়া সম্ভব, কিন্তু তার যোগ্য মানুষ পাওয়া অনেকটাই অসম্ভব। তিনটে জিনিস কখনো ফেরানো যায় না: বলে ফেলা কথা, চলে যাওয়া সময়, ভেঙে যাওয়া বিশ্বাস। কাউকে তার ভালো মন্দ বেশি বোঝাতে যাবেন না, এতে আপনিই খারাপ হয়ে যাবেন। বরং তাকে ছেড়ে দিন। সে যখন ঠকবে বা বিপদে পড়বে তখন সে এমনিতেই আপনার মূল্য বুঝতে পারবে। জয়ের জন্য অনেক সাধনার প্রয়োজন, কিন্তু পরাজয়ের জন্য একটা ভুলই যথেষ্ট। পরস্ত্রী আর পরপুরুষ কখনো আপন হয় না। এগুলো হলো মরীচিকা। এসবের পিছনে ছুটে নিজের পরিবার ও নিজের জীবন ধ্বংসস্তূপে পরিণত করো না। যে পিতামাতাকে তার জীবনের সবচেয়ে বড় সম্পদ মনে করে তার কখনোই অর্থের অভাব হয় না। সেই যুদ্ধে জেতা খুবই অসম্ভব যে যুদ্ধে নিজের ঘরের লোক শত্রুপক্ষের দালাল হয়। সুখী হবার জন্য কি লাগে? চলার পথে সততা, বিশ্বাস করার মতো মানুষ আর একটু ভালোবাসা। রাগের মাথায় কোনোদিন কিছু করো না, কারণ রাগের মাথায় তুমি যে সিদ্ধান্তটা নেবে সেটাই ভুল হবে। জীবনে যতটা না একজন ভালো মানুষ প্রয়োজন, ঠিক তার চেয়েও নিজের জীবনে একজন মানসিক শান্তি দেওয়ার মানুষটা একটু বেশিই প্রয়োজন। সুখ কখনো জোর করে জীবনে আনা যায় না। যখন আসে সব কিছু নিয়েই আসে, আর যখন যায় সব কিছু নিয়েই যায়। জীবনে যতই ভালো কাজ করো সবাই একদিন ভুলে যাবে, কিন্তু একটা মন্দ কাজ করো রেকর্ড হয়ে যাবে। কথা সব সময় ভেবে চিন্তে বলো, কারণ বলার আগে শব্দ তোমার গোলাম, আর বলার পরে তুমি শব্দের গোলাম।